নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম, শুভ সকাল। এই শুভ সকালটা সবাই জীবনে শুভ হোক, এটা আমরা রোজেরই ভেবে থাকি, কিন্তু বন্ধুরা শুভ সকালটা কখন যে অশুভ হয়ে যায় সে আমরা নিজেরাই জানি না। মানে যেমনই উঠতেই কিন্তু শুভ সকালটা এতটা সুন্দর লাগে, সূর্যের আলো, আলো বাতাস, পাখি, কত সুন্দর, কিন্তু হঠাৎ করে পাহাড় নেমে গেল, হঠাৎ করে মানুষটার কিন্তু খুবই শরীর খারাপ হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই। শরীর খারাপ বলতে 9:30টার সময় আমাদের ফ্ল্যাটে একজন মানুষ চলে গেলেন। ওনার খুব শরীর খারাপ হয়েছিল, হসপিটালে অ্যাডমিট ছিলেন। এক দাদা ভাই, অনেক অল্প বয়স, বেশি না। তো এই হলো কাল রাত। কাল রাত যে কী করে নেমে এলো বোঝা গেল না। দেখুন, পিউর কথাতে কিন্তু পাস্তা বানিয়ে দিয়েছি সবার জন্য, সবজি দিয়ে কিন্তু বাঁধাকপি, বিনস আর গাজরও আছে। যেহেতু লেট হয়ে গেছে তার জন্য কিন্তু আর গাজরটা দিলাম না। আসলে বাচ্চারা যখন সবজি খেতে না চাইবে তখন কিন্তু এইভাবে বানিয়ে দিলে কিন্তু দারুণ। পাস্তা মশলা দিয়ে একদম ভিনেগার, সয়া সস। তো অনেকে আমরা তো পাস্তা বানাতেই জানি, আর যদি পাস্তা রেসিপি দেখতে চান তাহলে আমার মমতা টেস্টি কিচেনে অবশ্যই আমি বানিয়ে দেব, তখন দেখে নেবেন। তো দেখুন, পিউ স্কুলে যাবে, ওই জন্য গরম গরম পাস্তা নিয়ে চলে এসেছি। স্কুলেও নিয়ে যাবে, আর পিউ কিন্তু খেয়ে যাবে। তো তাই আজকে ছুটি, ভাত রান্না করার আজ ছুটি। বোম্বেতে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, সেই রোজের স্কুলে যাওয়ার জন্য কিন্তু খুবই অসুবিধে। দেখুন বাইরে কিন্তু খুব বৃষ্টি হয়ে যাচ্ছে, আর পিউ এখনও রেডি হচ্ছে। পিউ রেডি হচ্ছে, ইউনিফর্ম ঢালছে, ইউনিফর্ম না সরি মানে ইয়ে ঢালছে, হেয়ার ব্যান্ড তার দিদি বেঁধে দিচ্ছে। তো এখন পিউকে নিয়ে যাব। আমি কিন্তু স্নান করিনি, এসে স্নান করব, যেহেতু অনেকটা জামা কাপড় রয়েছে আর সেগুলো সব ধুয়ে যদি আমি যেতাম অনেকটা দেরি হবে। আর বৃষ্টি হচ্ছে মানে ওর দিদি ওরই যে যদি যাবে, ওরা জিন্স পরে যায়, তো ওই সব ভিজেতে ভিজবে। তো ওই জন্য ভাবলাম আমি ছেড়ে আসি, এসে আমি আবার আমার মতন করব। তো ওই জন্যই দেখুন পিউ এখানে রেডি হয়ে গেছে আর টিফিনে পাস্তা নিয়ে যাচ্ছে। তো দেখুন কি অবস্থা, বাইরে বৃষ্টি। তো এখন থেকে সেই রেইনকোট, ছাতা সব নিয়ে যেতে হবে এখন রোজ এইসব। রেডি পিউ এখন ভিডিওতে আসছে কেন জানেন তো? তার মানে আছে, শুধুমাত্র চুলটা দেখানোর জন্য, তাই তো? এই রকম তেল দিয়ে পুরো চুল আঁচড়াতে হয়, পুরো একদম লেপে যায়। ওর চুল তো আমারই মতন পাতলা, আর ছেলেদের চুল একদম নেড়ো, যেমন মনে হচ্ছে নেড়ো হয়ে জাস্ট প্রথম প্রথম চুল হয়েছে সেই রকম করতে হয়। একটুও চুল রাখতে পারবে না ছেলেরা, আর মেয়েরা চুল রাখলে এই যে চুল বাঁধতে হবে। তো পিউর সেইভাবে ফিতেটা মুড়ে মানে বেনি করে করা যাচ্ছে না, তো এখানে একটা রেডিমেড ফুল বেরিয়েছে, ওইটাকে বেঁধে করা যাচ্ছে। ওর জন্য ও খুশি, ওই জন্য ভিডিওতে দেখিয়ে দিল। চলুন পিউকে এখন ছেড়ে আসি।
পিউকে দেখুন রেডি, রেইনকোট পরে, তাই তো? বাইরে বৃষ্টি হচ্ছে, একদম রেডি, স্যান্ডেল লাগাবে। স্যান্ডেল কোথায়? স্যান্ডেল পরবে। চলো, স্কুলের টাইম হয়ে গেছে। চলে এসেছি স্কুল থেকে, এসে জামা কাপড় ধুয়েছি, এসে অনেক জামা কাপড় ছিল। আর পিউকে যখন নিয়ে গেলাম অনেকটা বৃষ্টি হচ্ছে, ছিটা মারছিল, ওই জন্য ভাবলাম আসি, এসে ধুয়ে তারপরে কিন্তু স্নান করব। তো এই যে স্নানও করলাম, তখন স্নান করে যেতে পারতাম, আমি যাই কিন্তু স্নান করে, কিন্তু মেজো মেয়ে ঢুকে গেছিলো বাথরুমে, তো দেরি হতো, মাথা ধুইছিল, ওই জন্য বললাম ঠিক আছে বৃষ্টি হচ্ছে, আর আমি জামা কাপড় না ধুয়ে স্নান করলে আমার ভালো লাগে না, বরং দেরি হবে চলবে, কিন্তু এসে জামা কাপড় ধুয়ে তারপরে স্নান হরি করেছি। এখন যাই জামা কাপড়গুলো এখন শুকনো দেবো। আড়াই বালতি মতন পুরো ভিজিয়েছি, আর চারিদিকে জামা কাপড়। এখন সেগুলোকে ওখান থেকে তুলছি, এখানে দিচ্ছি, এখান থেকে ওখানে। বৃষ্টি হলে আমার এইটাই অনেকটা বড় একটা বিপদ হয়ে যায় জামা কাপড়ে। তো চলুন এখন জামা কাপড়গুলো এখান থেকে উপর থেকে তুলি, তারপরে বাইরে আরও তুলবো। এগুলো তুলবো, আবার বাইরে আছে সেগুলোকে তুলবো। খালি গামছা গামছা, কত গামছা। আমাদের এই বৃষ্টি হলে না বোম্বেতে কিন্তু প্রচুর অসুবিধে, এই জামা কাপড় শুকনো দেওয়া, বারবার তোলা। চলুন এগুলো তুলে সব শুকনো দিই। জামা কাপড়গুলো শুকনো দিয়ে এখনও অনেক জামা কাপড় আছে। দেখুন বাইরে কত বৃষ্টি হচ্ছে। রাতটা কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল। অনেকটা রাত্রে কিন্তু এসেছেন, এসে তারপরে যা যা করার আমাদের বাঙালির পদ্ধতিতে সে কিছু করে তারপরে ওনাকে অনেকটা রাতে নিয়ে গেলেন। বেশিক্ষণ থাকেননি, ওনার পরিবাররা যেহেতু আছে, সবাই মিলে কান্নাকাটি প্রচুর করছে। তবুও গ্রামের সবাই থাকতে থাকতে বোম্বে শহরে কিন্তু সেইভাবে বেশি কেউ থাকে না আত্মীয় স্বজনরা, তবুও কিছু করার নেই বন্ধুরা। মানুষটা হঠাৎ কাল আমাদের সবাইকে ছেড়ে কিন্তু চলে গেলেন আমাদের ফ্ল্যাটে। তারপরে সবাই মিলে একটা ছোট্ট করে আমি ভিডিও দিয়েছি, দেখবেন অবশ্যই, খুবই কষ্টজনক কথা। এই হলো। দেখুন মাঠের কি অবস্থা, পুরো জল দাঁড়িয়ে গেছে। পিউকে এখন স্কুল থেকে নিয়ে এসেছি বিকেলবেলায়। তো আজকেও সেই যাওয়ার সময় কি বৃষ্টি এসে গেল, যখন গেলাম 2টো 4টে। পিউ, এই পিউ, দেখুন পিউ কেমন দাঁড়িয়ে আছে। এই যে বাচ্চারা ছুটি হচ্ছে, তো এরা কিন্তু ফিফথ, এদের সকালে হওয়ার কথা, দুপুরে এখন দেওয়া হয়েছে বাচ্চাদের, ওই জন্য এদের লাস্টে ছুটি হচ্ছে। তো দেখুন 6টা বাজতে যাচ্ছে, আর পুরো ভিজে গেছি, আমার জামা একদম দেখুন ভিজে। পিউকে দেখুন, পিউর মুখে জল পড়ছে, ওই জন্য দিয়ে রেখেছে রেইনকোট। আর আমাকে ব্যাগ দেখুন কেমন সামনে নিয়েছি, একটা ছাতা রাখার ব্যাগ হাতে, পার্স। আসলে আমার পিঠে তো ব্যথা, ওই জন্যই নিতে পারছি না। আর সামনে যদি না নিই তাহলে পুরো ভিজেও যাচ্ছে ব্যাগ। আজকে দেখি গিয়ে ওর একটা কভার আনতে হবে। তো পিউকে দেখুন, পিউ দেখো দেখো।
দেখুন চা নাস্তা হয়ে গেছে, এখন সবজি কাটবো। এই দেখুন একটু ফুলকপিতে ইয়ে হয়ে গেল, বৃষ্টি মানে না এই অবস্থা হয়। গাজর, ফুলকপি, বিনস, সয়াবিন দিয়ে একটা তরকারি বানাবো। পরোটার সাথে কিন্তু বেশ দারুণ খেতে লাগবে। আর মোটা হয়ে গেছে বলে বলছিলাম না, সব কিছু জামাগুলো নাইটির প্রবলেম হচ্ছিলো, তো ওগুলো একটু দিতে আমি গিয়েছিলাম, তখন ভিডিও করিনি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এই দেখুন খারাপ বেরোচ্ছে, এত পরিমাণ। আর আমার পিঠে যে যন্ত্রণা হচ্ছে, তারপরে পায়ে যন্ত্রণা, হাঁটতে প্রচুর কষ্ট, গা হাত প্রচুর যন্ত্রণা আছে। আমি এসে অনেকক্ষণ বসেছিলাম, একদম হাঁটাচলা করতে পারছি না। যাই হোক, সবজিগুলো ধুয়ে একটু কেটে নিই। যত শরীর খারাপ হোক না কেন আমাদের রান্না বান্না তো করতেই হবে। আর প্রচুর পরিমাণ আজকেও বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে সারাদিন। তো পিউকে নিয়ে আসার পরে এত আমরা মা মেয়ে ভিজে যাচ্ছি, যখনই যাচ্ছি, যারাই যাচ্ছে, মানে পুরো ড্রেস ভিজে চুল ফুল একদম মানে একাকার কাণ্ড। তো অনেকটা বৃষ্টি হচ্ছে সারাদিনে। যাই হোক, এখানে সবজি কাটার জন্য নিয়ে এসেছি। তো যতই শরীর খারাপ হোক না কেন আজকে কিন্তু ওষুধ খেয়ে আর ঘুমাইনি। কারণ হচ্ছে দুপুরবেলা না আমি গিয়েছিলাম একটা আমাদের জানাশোনা বান্ধবীর কাছে জামা কাপড়গুলো দিতে, কারণ নাইটিগুলো সব টাইট হয়ে গেছে, সব কিছু প্রবলেম। তো কটা জামা নতুন ছিল, সেই নতুন যে গলাটা ছোট্ট, পিছন থেকে সাইজটা ডিজাইন বলে গলাটা ছোট, তো ওগুলো আমার একটু প্রবলেম এখন হবে। আর হাতাগুলো এতটা আছে, 3-4 সাইজের হাতা আছে। তো ভাবলাম আপাতত এইগুলো তো এখন একটু করে কদিন চালাই। আর পিউর জন্যে কিন্তু কভার এনেছি, এমনি মুখ দেখা যাচ্ছে না, ঠিক করে দেখাও। আর তো পিউর জন্য ব্যাগের কভার মাগানো হয়েছে, তাই তো, ওই জন্য পিউ খুশি, তাই ভিডিওতে এসেছি। ও যখন কিছু প্রবলেম থাকে তখন আসে না। তো যাই হোক, হোমওয়ার্ক হয়ে গেছে।
হয়ে গেছে হোমওয়ার্ক,
তো তিন তিন মেয়ের কিন্তু ব্যাগের কভার আনতে হবে, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে বোম্বেতে বৃষ্টি মানে সব সময়।
ড্রয়িং।
তো যাই হোক, এই দেখুন পুরো ঘেমে যাচ্ছি, এখানে পাংখা বন্ধ করা যাচ্ছে না, এত গরম। আর সব সময় সে ওষুধ খেয়ে আমার প্রচুর প্রবলেম হচ্ছে, হাত পায়ে যন্ত্রণা, তারপরে মাথা সবসময় ঘুরোচ্ছে। যাই হোক, এখন মানে একদমই ভালো লাগছে না। আর ওষুধ খেয়ে দুপুরে ঘুমাতে পারিনি, ওই যে জামা কাপড় দিতে গেছিলাম, ওখান থেকে হয়ে আমি ঘরে এসে আবার রিঙ্কোডরি নিয়ে আবার মেয়েকে আনতে গেছিলাম। তো যাই হোক, এখন নিজে সবজি নিয়ে বসে আছি, এখন কাটাকাটি করছি, রান্না করছি। দেখুন এখানে পরোটা করছি, আর এখানে সবজি ভাজা হয়ে গেছে, সব মিক্স সবজি। এখানে মশলা রেডি করছি। পিওর পড়াশোনা হয়ে গেছে। এখানে কিছুটা পরোটা বানানো হয়ে গেছে আমার, এই যে ঘি দিয়ে আমি বেশিরভাগ হাতেই নেড়ে দিই। তো দেখুন এখানে গাজর, ফুলকপি, তার সাথে বিনস আছে, আর আছে সয়াবিন। তো এখানে দেখুন রান্না করছি। ওই কালো কড়া, যাকে বলবে কালো তার কিন্তু গুণটা ভালো। তো এই কড়াইটা আমার এত বছর পিছনে কালো না, আগে তো বলেছি লাল কালার ছিল, হয়ে গেছে কালো। তো বলে না, যাকে দেখতে খারাপ তার গুণ কিন্তু অবশ্যই ভালো থাকে। তো যাই হোক, কাউকে দেখলে যে সে ভালো, একদমই না বন্ধুরা, এটা আমি কিন্তু আর নিজেই পরীক্ষা করে দেখিয়েছি। কারো মুখ দেখে না, মানুষের ব্যবহার দেখে আমরা বিচার করাটা আমাদের দরকার। তো এই জন্যেই বললাম যে কালো, কিন্তু কড়াইটা এত সুন্দর মশলাপাতি আমার হয়, মানে দারুণ একদম, এত ভালো। তো যাই হোক, এখন আর মুখ দেখাচ্ছি না, যেহেতু এতটা আমি ঘেমে গেছি যে কি বলবো। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এপাশে কিন্তু ঘিটা কিন্তু খুব সুন্দর, 700 টাকা ঘিটার দাম। আমার হাজব্যান্ড এনেছিলেন ওই আমাদের শপিং হল থেকে, কিন্তু এসেছিলো দেশে যাওয়ার সময়। আর ঘিটা কিন্তু দাম দারুণ। তো যাই হোক, মশলাটা রেডি হয়েছে। একটা হাতে ভিডিও করছি, তাই মশলাটা ভালো করে নাড়তে পারছি না, সঙ্গে থাকুন। সেই সময় ভিডিও করছিলাম, অনেক বন্ধুরা এসে গেছিলেন ওনাদের, আর অপেক্ষায় ছিলেন সবাই। অপেক্ষা করতে করতে আমাদের এই দেখুন, এইখানে বসে বসে আমি ভিডিও করছিলাম। অন্ধকার আমাদের ঘরে ছিল, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, বাচ্চারা ঘুমিয়ে গেছিলো। তো তারপরে আমি একটু ভিডিও করে নিচে পরে গিয়েছিলাম, গিয়ে নিচেই দাঁড়িয়েছিলাম, যেহেতু সবাই মিলে এসছেন। আর এর বাবা, ওনারা তো সবাই সিকিউরিটি হিসাবে ওখানে গিয়েছিলেন। আর আমি একটু এখানে বসে বসে খারাপ লাগছিল, তাই ভাবলাম নিচে যাই। তো নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম। অনেকটা রাতের পরে কিন্তু নিয়ে চলে গেলেন সবাই। দুই ছেলে মেয়ে, খুবই কষ্টজনক। যাই হোক, মানুষ নিঃশ্বাসকে বিশ্বাস নেই। যতক্ষণ বেঁচে আছি, আমার আমার হিংসে প্রতিবাদ কত কী হয়ে যায়, সেটা সবাইয়ের ক্ষেত্রে হয়, একজনের জন্য যে তা না। সেও যেমন করছে, আমিও করছি, সেটাই হলো বাস্তব কথা। কিন্তু এটা জানা কথা, ভগবান জন্ম যখন দিয়েছেন, মৃত্যুও তার সাথে লিখে দিয়েছেন, তাই না? কিন্তু একটা কথা, দাদা ভাইয়ের বয়স বেশি হয়নি, শরীর খারাপের জন্য ওনাকে কিন্তু ছেড়ে সবাইকে চলে যেতে হলো। কী আর বলার আছে।